সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু ভীষণই ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা খুশির খবর নিয়ে কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক, দেখো গতকাল রাতে কিছু ড্রাই ফ্রুট ভেজানো ছিল, সেগুলো আমি খেয়ে নিয়েছি। আর সকালবেলা খেয়েছি আমি সিদ্ধ ভাত ঘি দিয়ে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত ঘি দিয়ে। আর তোমাদের দাদাভাই ওদিকে পুজো দিয়ে চা খেয়ে নিয়েছে রুটি দিয়ে। তো তারপর আমরা দেখো বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি, আমার ডক্টর দেখানো ছিল, ডক্টরও দেখানো হয়ে গেছে, আর আমার একটা যে রিপোর্ট করার আছে, তো সেই রিপোর্টটা করতে আমি যাচ্ছি। তো রিপোর্ট করার জন্য দেখো নেমে পড়েছি গন্তব্যস্থলে। আর সেখানে কিন্তু এই যে মায়ের মন্দির, মাকে প্রণাম করে আমার মনের সমস্ত কামনা মাকে জানিয়ে তারপর কিন্তু আমি রিপোর্ট করতে যাব। বড় মা হচ্ছে অন্তর্যামী, বড় মা সত্যি কথা মনের সব কথা শোনে, বড় মা আমার কথা শুনছে। সত্যি আজকে যে আমি এই দিনটা আমি দেখতে পাচ্ছি একমাত্র বড় মায়ের জন্য। বড় মা এই দিনটা আমার জীবনে এনে দিয়েছে। কী দিন সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখো। আশা করি তোমাদের ভীষণই ভীষণই ভালো লাগবে। একটা মেয়ে বিয়ের পর থেকে কিন্তু এই দিনটার জন্য ভীষণ অধীর আগ্রহে অপেক্ষা করে যে সে কবে মা হবে। ফাইনালি কিন্তু আমি মা হতে চলেছি। আর তোমাদের দাদাভাই নিশ্চয়ই বাবা, হ্যাঁ আমি দেখেছি মাঝে মাঝে মানে খুব বোকা বোকা কথা বলে ফেলি। তো আমরা ফাইনালি বাবা মা হতে চলেছি। আর আমাদের ডক্টর দেখানোও হয়ে গেছে। তো ডক্টর আমাদেরকে একটা রিপোর্ট দিয়েছে, USG report. তো সেই রিপোর্টটা করতে হবে। তো সেই রিপোর্টটা করাও হয়ে গেছে। আর তার জন্য দেখো ওখানে বসে কিন্তু জল খাচ্ছিলাম। তারপর রিপোর্ট করে রিপোর্ট নিয়ে চলে এসেছি। রিপোর্টটা ভীষণই ভীষণই ভালো হয়েছে। আর আমি আমার বেবির হার্টবিট শুনেছি, মানে এত মানে খুশি না মনে কি বলবো, এটা একটা অন্যরকম আলাদাই অনুভূতি। মানে এই অনুভূতি না বলে মানে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, কি বলবো, মানে মনে এতই ভীষণ আনন্দ, মানে কি বলবো, আমার মনে কথাই কোনো বেরোচ্ছে না, এত মানে মনে আনন্দ। তো যাই হোক, আমি যখন কনসিভ করি জানতে পারি, তার কিন্তু পরপরই কিন্তু আমি আমার বাপের বাড়িতে চলে গিয়েছিলাম, কারণ ডক্টর আমাকে বলেছে পুরোপুরি সম্পূর্ণ রেস্টে থাকতে। তার জন্য তোমাদের দাদাভাই আমাকে কিন্তু আমাদের বাড়িতে রেখে এসেছে। তো আমার একটা টেস্ট আছে, আর অনেক দিন হয়েছে, প্রায় 3 মাসের মতন ওই বাড়ি কাটিয়ে এসেছি। তো তার জন্য দেখো একটা টেস্টও আছে। তো তোমাদের দাদাভাই বললো তাহলে তুমি 2-3 দিন এখানে থাকো। আমিও ভাবলাম হ্যাঁ থেকে যাই। এক জায়গায় দেখবো অনেক দিন থাকতে থাকতে না একটুখানি কেমন জানি একটু, এখন আর ঘর থেকেও বেরোচ্ছি না, একটু মাইন্ডটাও ফ্রেশ করতে লাগে। এখন তো আমি কোথাও বেরোচ্ছি না, তার জন্য এই বাড়িতে ঠিক করেছি 2-3 দিন থাকবো।
তো যাই হোক, এই বাড়িতে থেকে যা যা করবো সবটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। এখন না মানে ডেলি ভিডিও আর তোমাদের সাথে দেওয়া হয় না, কিন্তু এখন একটু শরীরটা বেশ ভালো আছে। মানে প্রথম প্রথম বুঝতেই পারছো, প্রথম প্রথম শরীরটা না দিত না, সাথই দিত না, মানে কিছুই ভালো লাগতো না, কিছুই ভালো না, সমস্তটাই মা করে দেয়। তোমরা দেখেছো এই শর্ট ভিডিও একটু করতাম, কোনো দিন করতাম না, কিন্তু ওই যে ডেলি ভিডিও ক্যামেরাটা ধরে ডেলি ভিডিও করো, করে এডিট করো, পোস্ট করো, ওই এনার্জিটা না আমার মধ্যে ছিল না। কিন্তু এখন একটুখানি বড় মায়ের দয়ায় আর হচ্ছে গিয়ে সবার বড়দের ভালোবাসা, এখন কিন্তু আমার শরীরটাও একটু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে ঠিকঠাকই আছে। আর প্রথম প্রথম তো খেতেই পারতাম না, মানে এত খেতে আমার কষ্ট হতো, মাছের গন্ধ তো আমি সহ্যই করতে পারতাম না, তো কোনো খাবারই আমার খেতে ইচ্ছে করতো না। তারপর এখন মোটামুটি ঠিকঠাকই আছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে মিমামোড়ো থেকে খাবার কিনে দিয়েছে, অনেকগুলোই খাবার কিনে দিয়েছে। তো আমি এই কেক দুটো নিয়ে এখন বসেছি, তো একটা খাবো, ঠিক আছে। তা তোমাদের দাদাভাই বলছে এখন আবার কেক খাবে, তাহলে ভাত খেতে পারবে না। তো আমার না এখন মানে এই কেকটা আমার ভীষণ খেতে ভালো লাগে, কেক আর ক্যাডবেরি, তোমাদেরকে কি বলবো, মানে এই দুটোর প্রতি না আমি বেশি এখন মানে আকৃষ্ট হয়ে পড়েছি, এত ভালো লাগে। আর চকলেট কেক তো আমার এখন ভীষণই ভীষণই ফেভারিট হয়ে গেছে, চকলেট কেক ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তো আমি বলছি না না, আমি এখন একটা কেক খাবো, কেক খেয়ে কিন্তু তারপরে হচ্ছে কি আমি ভাত খেতে বসবো। আমরা এমন একটা সমাজে বসবাস করি, বিয়ের পরপরই না অনেকে অনেক রকম আশা করে ফেলে, মানে তাদের কাছ থেকে, মানে আমাদের কাছ থেকে এরকম সেম আশা করেছিল যে আমরা বাচ্চা নিচ্ছি না কেন, কোনো প্রবলেম আছে নাকি, না আমাদের বেবি হবে না, এরকম অনেক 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 কিছুই অনেক রকম লোক চিন্তাভাবনা করে ফেলেছে। প্রতিবেশী বলো, তারপর নিজেদের লোক বলো, অনেকের অনেক রকম কটু কথা শুনেছি জানো তো। এই যে বিয়ে 5.5 বছর পরে মা হচ্ছি, বিয়ের পরপরই কেন আমরা বেবি নিইনি, অনেক রকম অনেকেই কথা বলতো। কিন্তু একটা মানুষই যে আমাকে কখনো কোনো দিন কোনো কথা বলেনি, সে হচ্ছে আমার স্বামী। বলে না, স্বামী ভালো হলে আর কেউকে কোনো রকমভাবে পাশে প্রয়োজন পড়ে না। সত্যি আমি ভাগ্য করে একটা বর পেয়েছি, আমার মানুষটা এত ভালো, এত ভালো, মানে কি বলবো। আমি যেমন হট মেজাজি, হট করে মাথা গরম হয়ে যায়, তেমন কিন্তু মানুষটা পুরো অন্যরকম। মানুষটা একদম ঠান্ডা, বোঝে আমাকে, আমার কেয়ার করে, ঠিক আছে। আর আমার তো প্রচুর উটকো মেজাজ, হটনাট করে মাথা গরম হয়ে যায়, কিন্তু আমার মানুষটা পুরো অপোজিট। কিন্তু হ্যাঁ, আবার রেগে গেলে কিন্তু ভয়ঙ্কর। আর এদিকে দেখো মামুনি কিন্তু আমার জন্য ভালোবেসে নিজে হাতে কত কিছু রান্না করেছে। মাটনটা আগে খেতাম না, এখন কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ভেটকি মাছের কাঁটা, ওই বাড়িতে বসে ভেটকি মাছের কাঁটা খাবো বলছিলাম, তো মামুনি দেখো করেছে। ওই বাড়িতে বাবা নিজে হাতে রান্না করে আমাকে খাইয়েছে, তোমরা দেখেছো কিন্তু। তো যাই হোক, মামুনি দেখো নিজে হাতে আমার জন্য অনেক কিছু রান্না করেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এখন বেশ ভীষণই সুন্দর ভালোভাবে দিনগুলো কাটছে। তোমরা প্লিজ আশীর্বাদ করো আমাকে, যেন আমার আগামী দিনগুলোও যেন খুব সুন্দরভাবে ভালোভাবে কাটে। আর যে আমার কোলে আসতে চলেছে আমার পুচকু কিংবা পুচকি, হ্যাঁ, সে যেন ভালোভাবে সুস্থভাবে আমার কোলে আসে, এইটুকানিই কামনা করো তোমাদের সবার কাছে, এইটুকানিই আশা।